প্রিয় বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে একটি বই নিয়ে আলোচনা করছি। বইটি আপনারা দেখতে পাচ্ছেন, কল্পিত আবরণে বর্ণিত আয়োজন। এই বইটি 2024-এর একুশে বইমেলায় এই বইটি প্রকাশিত হয়েছিলেন টই টই প্রকাশনী থেকে। লেখকের নাম নিলয় বিশ্বাস। আপনারা দেখতে পাচ্ছেন বইটি। নিলয় বিশ্বাসের এই বইটি নিয়ে একটু আলোচনা করব। এখানে 80 পৃষ্ঠার এই বইটি। এই বইটি তিনি যেমন প্রেমের কবিতা এখানে স্থান পেয়েছেন এবং কিছু বাস্তবতা কবিতাও এখানে স্থান পেয়েছেন। সকল দিক দিয়ে নিলয় বিশ্বাসের যে সেরা সেরা কবিতাগুলো এবারের 24-এর একুশের বইমেলায়, 24-এর একুশের বইমেলায় এটি বই বেরিয়েছেন। এবং তিনি যেমন জীবনের কথা বলেছেন, সমাজের কথা বলেছেন এবং যেখানে অন্যায় অবিচার হয়েছেন তার কবিতায় সেই কথাগুলো বলার চেষ্টা করেছেন সুন্দর এবং সাবলীল ভাষায়। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে তিনি যেমন ছন্দ তালে কবিতা লিখেছেন এবং আধুনিক কবিতাও তিনি এখানে লিখেছেন। একাধারে সকল কবিতা সকল বিষয়ে অক্ষরমাত্রা, বৃত্তমাত্রা, স্বরমাত্রার পাশাপাশি তিনি আধুনিক কবিতাও এই বইতে স্থান পেয়েছে এবং কিছু ছন্দ তালেরও কিছু কবিতা এখানে এসেছেন এবং শুধু কবিতা নয়, কিছু ছড়াও এখানে এসেছেন। তাহলে আমরা এই বইটাকে বলে নিতে পারি যে শুধু একক কবিতার বই না, এখানে মিশ্রণ ঘটেছে এই বইতে। এখানে কিছু আধুনিক কবিতা এসেছে, কিছু ছন্দতালের কবিতা এসেছেন, কিছু অক্ষর মাত্রা কবিতা এসেছেন, স্বরমাত্রার কবিতা এসেছেন এবং এর পাশাপাশি কিছু ছড়াও এসেছেন। তাহলে সর্বদিক দিয়ে তিনি এখানে একটি ছড়াই তিনি একটু আমি বলি, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, এই দেশেতে জন্মেছে হিন্দু মুসলমান। নিলয় বিশ্বাসের একটা চমৎকার কথা যে আমরা এই যে বারবার আমরা দেখছি আমাদের সমাজে রাজনীতিবিদরা বা বিভিন্ন শ্রেণীর মানুষরা বলছে যে হিন্দু এখানে সংখ্যালঘু, কিন্তু আমরা এবং নিলয় বিশ্বাসের সাথে কিন্তু আমি একমত। আমি এই কথাটা বলতে চাই না যে এটা শুধু খালি মুসলমানদের দেশ, এটা শুধু খালি মুসলমান থাকবে, এখানে হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না, খ্রিস্টান থাকবে না, ইহুদি থাকবে না, নাসারা থাকবে না, তা নয়। আমরা এই দেশের সংবিধানের যে নিয়ম আছে, এই নিয়ম মানে মেপে আমরা যেন সবাই শান্তিপূর্ণভাবে আমরা এখানে বসবাস করতে চাই। নিলয় বিশ্বাস সেই কথাটাই বলেছেন। নিলয় বিশ্বাস বলেছেন যে আমরা এখানে হিন্দু মুসলমান আমরা মিলেমিশে থাকতে চাই, একাকারে থাকতে চাই। আমরা হিন্দুদের দুঃখে আমরা ছুটে যাব, আমাদের মুসলমানদের দুঃখে কষ্টে তারাও যেন ছুটে আসবে। আপনারা জানেন যে এবারে আমরা যেটা বলি নতুন স্বাধীনতা, নতুন স্বাধীনতা আসার পরে এখানের মাদ্রাসার অনেক ছাত্র যায় মন্দির পাহারা দিয়েছেন। তো এইভাবে আমরা মন্দিরকে পাহারা দিতে চাই এবং আমরা সুখে দুঃখে থাকতে চাই। নিলয় বিশ্বাস যে শান্তির বাণী, শান্তির কথা এই বইটি তুলে ধরা হয়েছে। আমরা এইভাবে তার প্রত্যেকটি কবিতা এবং তিনি লেখার চেষ্টা করেছেন। এবং এই বইটি আপনি দেখতে পাচ্ছেন স্পট, অ্যাম্বোস এবং এখানে 300 গ্রাম দিয়া কাগজ দিয়া, এবং আপনি বইটা দেখতে পাচ্ছেন এবং 80 গ্রাম কাগজ, 80 গ্রাম কাগজ এবং ঝকঝকা ছাপা, ঝকঝকা ছাপা। এবং এই বইটির মূল্য রাখা হয়েছে 300 টাকা, 300 টাকা। এই বইটি রকমারি.com এবং পাঠক সমাবেশ, বেঙ্গল গ্যালারি সহ বাংলাদেশের বিভিন্ন লাইব্রেরিতে এই বইটি পাওয়া যাচ্ছে। এবং এর সাথে সাথে টই টই প্রকাশন থেকে বইটি কিনতে পারবেন। এবং আমি এই বইটির বহু প্রচার কামনা করে আলোচনা করলে অনেক আলোচনা করা যাবে, আমি আর বেশি আলোচনা করব না। আপনারা বইটা কিনবেন, বইটা পড়বেন। নিলয় বিশ্বাসের যে কথা এবং যে বাণী, এই বাণীর সাথে, এই কবিতার মর্মের সাথে আমি একমত পোষণ করি। এবং আমরা যেন এই দেশে শান্তিপূর্ণভাবে সকল ধর্মের মানুষ যেন এই ভূখণ্ডে বাস করতে পারি। আমি যেমন জন্মসূত্রে বাংলাদেশি একজন মুসলমান এবং আরেকজন জন্মসূত্রে বাংলাদেশি, সে হিন্দু, এটা কোনো ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে তো আমরা সকলেই যেন এই দেশে মিলেমিশে বসবাস করি। নিলয় বিশ্বাসের এই বইটির কল্পিত আবরণে বর্ণিত আয়োজন, এই বইটির বহু প্রচার কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।